সুত মারানি ফুট আমার বেহরাইব গইয়া এ ভাই ঠান্ডার সিজন পার করে দেখো আজকে তারে দেখো।
ও বাবা, কিসে এই বাহার লাগে কি বেদবি শুরু হচ্ছে?
কি বেদবি মানে? আমারে বেহরাইবে কইয়া তুই এই ঠান্ডা সিজনটাই পার করে দেখো। তুই যে বেডি লয়া এই শীতের মধ্যে আরামে ফুতস, আমার কি মরল না? হ্যাঁ।
আরে বাহের লগে কি ব্যবহার করে? বেহরায়াম বেহরায়াম তোরে বেহরায়াম র।
কবে কবে?
ধৈর্য ধর।
কবে?
ঘটক তো দুইটা লাগাই দিছি, তোর নাম শুনলেই দৌড়ে। হ্যাঁ।
আমার নামের লগে কি প্রশ্ন?
তোর নামে লগে তো।
কিসে?
কইছে না এটা শুডু বেহরাই যাইতো না।
সুডু বলে সুডু, আমি সুডু বলিছি অহন।
তুই তো শুডু, সাইজ তো শুডুই দেখা যা।
আমি সাইজে সুডু হলে কিব বেহরায় দেয়া তুই 6 মাস পরে গিয়া বালিশ গুনিস।
কি কয় এটা? বেহরায়াম রাখ।
তোর মাথা ভাই গেল।
এ রাখ, পিঙ্কির একটা সেরি আছে বুঝছস, বড় করিয়া বুড়ি হইতাছে, এটা রেখে কই দি বিয়া।
বর্তমান আমি বইরে থাইরে নাই যে রে ফাই মেডে লাগবে।
তো চল চল যাই। হ্যাঁ, কি করে স্যার এটা?
আজকাল দুবিয়া না আরাবি এই যে স্যান্ডেল নকরে।
বেহরায়াম। স্যান্ডেল অভ্যাস এটা জাতের দ্বারা। হ্যাঁ।
কিরে, তোর তো অনেকে বিয়ার ঘর আইতাছে, বিয়া তো আর হইতাছে না নাকি? কি ওই বিয়ার ঘর বান মারছে?
বান মারছে না, বান মারছে না, অন্যের শরীর বিয়া হয়ে যাব।
হাসাই?
হ্যাঁ।
কার লাগে?
অন্যের শরীর বিয়া আমার সারার লগে হইব।
এলা বোন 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 বাবা বয়ে আইনের ফুট বড় হয়ে গেছে।
হ্যাঁ, বড় হয়েছে। এই যে সেরাই চাইতাছে, আবৃত্তি হচ্ছে অন্যের শরীরে বিয়া হতো।
আমার শরীর আইনের সেরা পছন্দ করছে,
বিরাট পছন্দ করছে। সেরা কইতাছে অন্যের শরীরে না পাইলে বলে বাঁচতই না।
মায়া সানসে ডান্স মারা দিতাম না কি যৌতুক চাইলাই? তুমি যৌতুক চাই আছে আমার, আমি তো এমনি বুড়ি থাইলে হয়ে গেতেছি, যৌতুক চান লাগতো না, বিয়া ঠিক করে লাও। আচ্ছা এমনি মুহের হাদা হাদা দেখি যৌতুক দিয়া নাকি, দিলে তো দিল, না দিলে বিয়া দিলাম। আমার শরীরে তো বিয়া নিলে যৌতুক দেন লাগবো।
কি জীবন মরা শুনছি, শরীর বাচ্চা যৌতুক আনে সেরার বাড়ি মেছে, অন্যের শরীরে উল্টা আমি যৌতুক দিতাম কেরে?
না না না,
যৌতুক দে।
যৌতুক তো দিবে।
এত বেশি কিছু না, বেশি কিছু না, আমার শরীরে অত যৌতুক লাগতো না তো।
কি?
একটা চার চাকা গাড়ি দিবা, একটা টপ মডেলের স্কুটি দিবা, আর সৈন্যের যে হাজার ফুল ভরাবে, এটাই যৌতুক।
না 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 না, এটা।
বরবাদ করবার শুরু করছস। হ্যাঁ, শরীর বাইতে হ্যাঁ যৌতুক লয়।
আমি দেবে আর ভাম তুমি তোমার অত বস্তু কার কোনি?
আমার তো যেটি তোরে হইলেও তো বেডি রে মানছে দেয়া বেয়া করে।
আচ্ছা ওহন দেও, এবারে লাগে দিলাও, আরেকবার বাদে দিও না।
হেট, চুপ থাক, বেয়া হইতো না এটা।
এ সুত মারা নিব তো বুঝতে আছে না, ঠান্ডার মধ্যে বিয়া হর লাগবে। তুই বিয়া হরাইবি না নাই?
আচ্ছা গো বাবা তুমি রাজি হইছ?
হ আমি রাজি, এটা রাজি না, এটা আমার ভালো দেখতে না।
হ্যাঁ
তে ধরো কাল শুক্রবার, তা কাল হয় তোমার বেড়া হরাই দেন।
হ্যাঁ বেড়ি বেয়া পরে আলবান কিবা আমার কথা ছাড়া। আমি যৌতুক দিয়ে আরিয়া উল্টা বা শরীরে যৌতুক দিয়ে আমার শরীরে বিয়া করাইতাম।
এ বেড়া আইনে সংসার করবাই না, আইনে ফুতে সংসার করবো।
আমার ভূতে সংসার করুক গা, যৌতুক দিতাম কেরে?
আমার হাত কিন্তু চুলচুলাইতেছে, ওহনি মারিয়ে দাম একটা মাথার।
গাদার বাচ্চা গাদা, কোন দিন যে জ্ঞান হইব। হ্যাঁ এবারে যৌতুক ছাড়া তুমি বিয়া হইবা?
আচ্ছা আব্বা হসুর, চার চাকা দেওক লাগে আট চাকা দেওক, কোন চাকা দি তো আন্নের বাড়িতে থাকবো না।
বাড়িতে দেখবো আমার বাপ দাদা 14 গোষ্ঠী চার চাক্কা চালাইছে না, ওখানে যে রাব্বুলে চার চাক্কা চালাই দো।
আমার সেরি ফুলের মতন সেরি, মাত্র 16 বছর বয়স হয়েছে, আমি বয়স বাড়াইয়া বেয়া দেম। আমার শরীরে বেয়া নিবার হইলে যৌতুক দিয়ে নিয়ে লাগবো এক মার এক জি।
বাহ দেহ কচি মাল কিন্তু সেরি বয়স হয়েছে না, হরিটাও কিন্তু পাইবা, রাজি যাও।
তোর হরি তো আমার বিয়াইন হইব।
হ্যাঁ
এ বিয়াইন ডান
তে তো ওই বই আমার সেরি যদি আনা করে এরমই পছন্দ হয়েছে যৌতুক দে বেয়া নিবাইন তে রাজি। তা কাল হাই ফুরুন যে, তা আমি মুন্সি টুনসি ডাক্কা থইয়াম, তে বিয়ার কি খরচ লাগে লই আন যে, আমরা বাড়ির তো আর বেড়ান মানুষ নাই।
ও হো আচ্ছা তো হইব তে।
আচ্ছা ওই বতে মায়া আয় ঘরে আয়ো, গোসল দোয়াই গা।
যা তুই গুসল টুসুল কর গা, যা আজ তাকে গা সাজ্জা বাইরে রেডি হয়ে যা যা।
আবা সেরিডারে যদি বিয়ার আগে দরবার দিতে একটু।
বিয়ার আগে দরবার দিত না, এই চান্স নাই। তোর শরীর তো আমি ভাবছিলাম একবার ছুঁয়ে দেন, কিন্তু ওই কপাল কপাল সব কেন লগে থাকে না, বুঝছস না?
আয়ো।
এই বেড়ি তো একদিন আমি ছই, আমি বেড়ির ফাঁসাড়াত এবার একটা সর দেন।